দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস হচ্ছে বৈকল্পিক ন্যায়। চ্যাপ্টারটার নাম হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক। তো প্রাকল্পিক ন্যায়টা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, তো আজকে হচ্ছে বৈকল্পিক। তো এখান থেকে হচ্ছে কি কি প্রশ্ন আসবে আমি আগেও বলেছি, এমসিকিউ আর এসিকিউ যেগুলো কমপ্লিট করে দিয়ে লিখে দিয়েছি, তারপরে একটা প্রশ্ন আসবে না। তারপর লজিক ক্লাস শুরু করেছি, লজিক ক্লাসে প্রাকল্পিকের ন্যায়ের দুটো নিয়ম সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি লজিক ক্লাসটা, ঠিক আছে। তারপর হচ্ছে বৈকল্পিক ন্যায়। আজকে বৈকল্পিকের একটা নিয়ম আছে, তো এই প্রাকল্পিক আর বৈকল্পিক আজকে নিয়ে যে ক্লাসটা, এই দুটো মানে লজিক ক্লাস করলে যে কোনো প্রশ্ন আসুক গ্যারেন্টি দিয়ে বললাম সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। আর প্লিজ তোমরা এমসিকিউ আর এসিকিউ যা লিখে দিয়েছি সবগুলো মুখস্থ করে নেবে। আর নতুন হলে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো তাহলে কী ছিল প্রাকল্পিকের কটি নিয়ম ছিল? দুটি নিয়ম ছিল। তো একটা কথা মনে রাখবে, প্রাকল্পিক আর বৈকল্পিক ন্যায় এই লজিকটা বুঝতে গেলে প্রাকল্পিকের দুটো নিয়ম, একটা গঠনমূলক একটা ধ্বংসমূলক। গঠনমূলকের ন্যায় নিয়ম প্লাস আকার, নিয়মটা লঙ্ঘন করলে কি হবে? দোষ হবে, সেই দোষটা তার আকার, ব্যাস এটুকু জানলেই তোমার প্রাকল্পিক ন্যায় কমপ্লিট। ধ্বংসমূলকও সেম, ধ্বংসমূলক ন্যায়ের নিয়ম প্লাস তার উদাহরণ প্লাস তার আকার। ঠিক তেমনি ধ্বংসমূলক নিয়মটাকে অস্বীকার করলে কি দোষ হবে? তার আকার, ব্যাস বৈধ অবৈধ এটুকু বুঝলে ব্যাস, যেভাবে ক্লাস করিয়েছি বোঝো। আর তারপর তো আমি লজিক ক্লাস করিয়েছি, কেউ আটকাতে পারবে না। এখন হচ্ছে বৈকল্পিক ন্যায়, এর একটাই নিয়ম আছে। তো চলো দেখে নেওয়া যাক এই নিয়মের নিয়মটা কি। তো দেখো বৈকল্পিকের ক্ষেত্রে এখানে কোনো পূর্বগো আসবে না আর অনুগো আসবে না। কেন? কারণ বৈকল্পিকের ক্ষেত্রে কিন্তু কোনো যদি তবে থাকে না। এখানে এখানে অংশগুলিকে কি বলা হয়? বিকল্প বলা হয়। মানে এখানে যদিও নেই তবেও নেই। বৈকল্পিক, তাহলে বৈকল্পিকের ক্ষেত্রে কি আছে স্যার? বৈকল্পিকের ক্ষেত্রে বৈকল্পিক বচন আছে। যেমন প্রাকল্পিকের ন্যায়ের ক্ষেত্রে প্রাকল্পিক বচন, সেটা কি করে বুঝলাম? যদি তবে প্রধান আশ্রয় বাক্যটা ওটা হবে যদি তবে থাকবে। আর এখানে বৈকল্পিকের ক্ষেত্রে প্রধান আশ্রয় বাক্যটা কিন্তু বৈকল্পিক বচন, সেটা কি করে বুঝবো? হয় অথবা শব্দটা থাকবে, এটাই হচ্ছে বৈকল্পিক বচন, যেগুলো আমি তোমাদের এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, ঠিক আছে। তো এই ক্লাসগুলো করো, তারপরে এমসিকিউ এসিকিউগুলো মুখস্থ করবে, দেখবে জলের মতো ক্লিয়ার। তো দেখো বৈকল্পিকের সেম নিয়ম, যেমন প্রাকল্পিকের নিয়ম ছিল, এখানেও বৈকল্পিকের নিয়ম থাকবে। বৈকল্পিকের নিয়মটার নাম কি ভালো করে দেখো, বৈকল্পিক ন্যায় নিয়ম একটাই, যে প্রধান আশ্রয়বাক্যের, এখানে প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটি বিকল্প, এখানে পূর্বগো আর অনুগো বলে কোনো কথা নেই, যে কোনো, এখানে পূর্বগো হতে পারে অনুগো হতে পারে, কিন্তু এখানে বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে সেটাকে পূর্বগো বলা হয় না, এখানে সেই অংশগুলোকে কি বলা হয়? বিকল্প বলা হয়। প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করতে, এটাই নিয়ম। যেমন প্রাকল্পিকের ন্যায় নিয়ম ছিল, ঠিক তেমনি বৈকল্পিকের ন্যায় নিয়ম হচ্ছে এটা, যে মোট হচ্ছে প্রধান আশ্রয়বাক্য, আর প্রধান আশ্রয়বাক্যের যে কোনো অংশ, মানে আগেরটা বা পরেরটা, যে কোনো অংশ অংশকে যেটাকে আমরা পূর্বগো আর অনুগো বলে জানতাম প্রাকল্পিক ন্যায়ের ক্ষেত্রে, এখানে সেটা পূর্বগো আর অনুগো বলবো না, এখানে যে কোনো একটা বিকল্প, তো প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্য মানে দ্বিতীয় লাইনটাতে অস্বীকার, মানে যা আছে সেটাকে নাবাচক বলতে হবে, অস্বীকার করে আরেকটা যেটা বাকি থাকলো সেটা হচ্ছে সিদ্ধান্তে স্বীকার করতে, এটাই নিয়ম। আর এই নিয়মটা হচ্ছে disjunctive syllogism, যেটাকে বলে ডিএস, মানে বৈকল্পিক ন্যায়ের নিয়ম। এটাই, এটা কি বলে disjunctive syllogism বা ডিএস, যেটা নিয়মটার নাম। ক্লিয়ার? এই নিয়মটা তাহলে উদাহরণটা কেমন দেখো, ভালো করে দেখে নাও নিয়মটার উদাহরণটা, নিয়মটার যুক্তিটা কেমন। এই যে হয় মৌসুমি আসবে অথবা সুমনা আসবে, এখানে হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, যেই যে কেউ হতে পারে। বিষয়টা হচ্ছে এখানে হয় হয় অথবা থাকবে। প্রাকল্পিকের ক্ষেত্রে যেমন থাকতো তোমার যদি তবে থাকতো, আর বৈকল্পিক কি করে বুঝবে যেটা বৈকল্পিক ন্যায়ের কথা বলছে, এখানে বুঝবে হয় অথবা, এখানে থাকবে হয় অথবা, মানে বুঝে যাবে যেটা বৈকল্পিক ন্যায়ের কথা বলছে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে বৈকল্পিকের ন্যায়ের নিয়ম কি? একটাই নিয়ম, হয় মৌসুমি আসবে অথবা সুমনা আসবে। এখানে হয় মৌসুমির জায়গায় রাম আসবে, শ্যাম আসবে, যাই আসুক না কেন চেঞ্জ হতে পারে, লজিকটা ক্লাস করো নিজেরাই বুঝতে পারবে। হয় মৌসুমি আসবে অথবা সুমন আসবে, হয় অথবা থাকবে। ক্লিয়ার? যদি তবের পরিবর্তে এখানে হয় অথবা। আর এই প্রধান আশ্রয় বাক্যটা বৈকল্পিকেতে বৈকল্পিক বচন, কেন হয় অথবা মানে হচ্ছে বৈকল্পিক বচন, এই প্রধান আশ্রয় বাক্যটা বৈকল্পিক বচন যেহেতু হয় অথবা থাকবে। ক্লিয়ার? অপ্রধান আশ্রয় বাক্য ভালো করে দেখো, এই যে প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্প, যে কোনো বিকল্প মানে কি, যে মৌসুমি আসবে অথবা সুমন আসবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা, এটা হতে পারে এটা হতে পারে, কোনো ঠিক সিলেক্টেড নেই। যে যেমন প্রাকল্পিক নেই সিলেক্টেড ছিল, হয় এটা বলতে হবে নাহলে এটা বলতে হবে, এখানে কোনো সিলেক্টেড নেই বৈকল্পিক, যে কোনো হয় এটা না এটা, যে কোনো একটা, মোট কথা এটাকে অস্বীকার করতে হবে। অস্বীকার মানে এখানে যা থাকবে সেটাকে নাবাচক বলতে হবে। এই দ্বিতীয় লাইনে এটাও বলতে পারো এটাও বলতে পারো, যাই বলো এখানে অপ্রধান আশ্রয় বাক্যে নাবাচক বলতে হবে। এবার যেটা বলা হলো সেটা বাদ দিয়ে যেটা পড়ে থাকলো সেটা এখানে স্বীকার করতে হবে, এটাই নিয়ম। তাহলে ভালো করে দেখো, হয় মৌসুমি আসবে অথবা সুমনা আসবে। মৌসুমি আসবে না, তার মানে এই যে প্রথম এই বিকল্পটাকে বলা হলো, এটাকে বলা মৌসুমি আসবে না, তাহলে এখানকার যে কোনো একটা বিকল্পকে এখানে মোট কথা নাবাচক বলতে হবে। তারপর যেটা পড়ে থাকবে, তাহলে কোনটা পড়ে থাকবে, এটা পড়ে থাকলো, এটাকে এখানে স্বীকার করতে হবে, যা আছে তাই স্বীকার, এটাই হচ্ছে নিয়ম। আর এই নিয়মটার উদাহরণটা হচ্ছে বৈধ, এটাই হচ্ছে বৈকল্পিক ন্যায়ের নিয়ম। আর এই নিয়মটাই হচ্ছে disjunctive syllogism বা ডিএস এর নিয়ম। ক্লিয়ার? যেমন প্রাকল্পিক ন্যায়ের নিয়ম ছিল, যেমন গঠ প্রাকল্পিক ন্যায় দুটো নিয়ম, একটা গঠনমূলক একটা ধ্বংসমূলক, যেটাকে স্বীকৃতিমূলক আর একটা অস্বীকৃতিমূলক বলে, ঠিক তেমনি বৈকল্পিকের একটাই নিয়ম, এই নিয়মের ভাষাটা হচ্ছে এটা, উদাহরণটা। তো ভালো করে দেখো, যে কোনো এখানে মৌসুমি বলা হয়েছে, এখানে সুমনা আসবে, এটাকে সুমনা আসবে না বলতাম, তাহলে পড়ে থাকতো কিন্তু এটা, এখানে শুধু মৌসুমি আসবে, মৌসুমি আসবে কথাটা বলে দিতাম, ব্যাস। তাহলে মূল নিয়ম কি, যে প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটা বিকল্প, মানে যেগুলোকে আমরা পূর্বগ আর অনুগ বলে জানতাম, মানে প্রাকল্পিক ন্যায়ের ক্ষেত্রে এখানে যে কোনো, যেমন হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, এখানে আমি বললাম যে রাম আসবে না, তাহলে কি শ্যাম আসবে কথাটা থাকলো, সিদ্ধান্তে বলতে হবে শ্যাম আসবে। এরকম যুক্তি যদি হয় তাহলে এটা বৈকল্পিক ন্যায়ের নিয়ম পালন করেছে, এই নিয়মটাই হলো disjunctive syllogism বা ডিএস এর নিয়ম। ক্লিয়ার? তাহলে এই নিয়মটা কি বৈধ? হ্যাঁ, এই নিয়মটা বৈধ। কেন? কারণ বৈকল্পিক ন্যায়ের নিয়ম হচ্ছে প্রধান আশ্রয় বাক্যে যা থাকবে তার মধ্যে যে কোনো একটা বিকল্পকে, মোট কথা এটাই হোক আর এটাই হোক, যেটা আমরা পূর্বগ আর অনুগ বলে জানতাম, যে কোনো একটা বৈকল্পিকের ক্ষেত্রে সেগুলোকে বিকল্প বলা হয়। যে কোনো একটা বিকল্প, এখানে কোনো সিলেক্টিভ নেই, যে কোনো একটা বিকল্প এখানে মোট কথা নাবাচক বলতে হবে, তাহলে যেটা পড়ে থাকলো সেটা শুধু স্বীকার, যা আছে তাই বলতে হবে, ব্যাস এটাই নিয়ম। আর এই নিয়মটার ভাষাটা হচ্ছে ডিএস, আর এই এটা হচ্ছে বৈধ, তার মানে বৈকল্পিক ন্যায়ের নিয়মটা এখানে পালন করছে। ক্লিয়ার? তাহলে এটা এটা উদাহরণটা কীরকম হবে? এটা উদাহরণটা হলো, উদাহরণটার আকার কেমন হবে? যদি এটাকে পি ধরি, এটাকে যদি কিউ ধরি, তাহলে এখানে কোনটা নাবাচক বললাম, এটা বললাম, তাহলে পি নয়, তাহলে যেটা পড়ে থাকলো সেটা কিউ। তাহলে এটার আকারটা এটা বৈধ, এটার আকারটা এরকম, এই যে পি অথবা কিউ, মানে এই যে অথবা দিয়ে হয় অথবা দিয়ে সরাসরি এরকমও দেওয়া যেতে পারে, পি অথবা Q not P, not P মানে যে কোনো একটা নাবাচক বলতে হবে, তারপর কোনটা পড়ে থাকলে এটা যা আছে তাই ব্যাস, তার মানে এটা বৈধ, বৈধ আকার নিয়মের ভাষাটা। তারপর এটার পর এটা এইভাবে বলা যেতে পারে পি অথবা কিউ not Q, তার মানে সবসময় নয় যে পিটাই বলতে হবে না, যে কোনো একটা বেরোবে। এবার not Q দিয়ে বললাম, তাহলে পড়ে থাকলো কোনটা, পিটা, পি। তাহলে মোট কথা পি অথবা কিউ এর মধ্যে যে কোনো একটা মোট মোট কথা পিটাই হোক আর কিউটাই হোক, যে মানে দ্বিতীয় অপ্রধান আশ্রয়কে অস্বীকার করতে হবে, তাহলে যেটা পড়ে থাকলো সেটা সিদ্ধান্তে স্বীকার করতে, যা আছে তাই। তার মানে এটা আর এটা দুটাই বৈধ, এটা নিয়মের ভাষা। ক্লিয়ার? আরেকটা দেখো, এইভাবেও এইভাবেও একই একই কথা, কিন্তু এটা এটা একই কথা, এই নিয়মটা এইভাবেও থাকতে পারে আকারটা, এই যে হয় পি অথবা কিউ, হয় পি অথবা কিউ, তাহলে পি নয়, এই যে not Q এর পরিবর্তে পি নয়ও বলা যেতে পারে, কারণ নট মানেই হচ্ছে নয়, ঠিক আছে, নয়ও বলা যেতে পারে। তাহলে পড়ে থাকলো কোনটা, পি নয় বলেছো, তাহলে পড়ে থাকলো কিউটা, কিউটা এখানে সিদ্ধান্তে স্বীকার, যা আছে তাই বলতে হবে। তাহলে মোট কথা অপ্রধান আশ্রয় বাক্যে দ্বিতীয় লাইনটাতে অস্বীকার করতে হবে, মানে যা থাকবে এমন, এই তাহলে এটা হচ্ছে বৈধ। ক্লিয়ার? এটার পরিবর্তে এইভাবে হতে পারে হয় পি অথবা কিউ, কিউ নয়, যেমন এখানে তুমি পি নয় দিয়েছিলে, এখানে কিউ নয়ও দেওয়া যেতে পারে, তাহলে থাকলে কোনটা, এবার যদি কিউ নয় তাহলে কি পি, তাহলে চারটাই বৈধ। মানে এটা যেমন বৈধ এটাও বৈধ। সবসময় এমন নয় যে নট পিটা, মোট কথা যে কোনো নট, যে কোনো মানে not Q দিলেও তাহলে পড়ে থাকলো পি একই। যেমন এখানে তুমি not P দিয়েছিলে, তাহলে কোনটা পড়ে থাকলো কিউ, তাহলে কি শুধু এটাই বৈধ, বাকিগুলো না, এটাও বৈধ। মানে মোট কথা প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্প, এখানে মোট কথা এখানে নাবাচক বলতে হবে, তারপর অপরে সিদ্ধান্তে হ্যাঁবাচক বলতে হবে, যা আছে তাই স্বীকার করতে হবে, এটা নিয়ম। দেখো পি অথবা কিউ, not P অথবা কিউ, not P মানে কি যে কোনো একটা নাবাচক বলতে হবে, তার কিউটা পড়ে থাকলো তাহলে কিউটা সিদ্ধান্তে, ব্যাস এটাই। এটাও এটাও বৈধ, এটাও বৈধ। পি অথবা কিউ সবসময় not P থাকলে যে বৈধ হবে তা নয়, এখানে not Q হতে যে কোনো একটা not Q দিলাম তাহলে পড়ে থাকলো কোনটা, এটা ব্যাস বৈধ। হয় পি অথবা কিউ, এটার পরিবর্তে এটার পরিবর্তে এটাও লেখা যেতে পারে, হয় পি অথবা কিউ, পি নয় মানে পি নয়, তাহলে কি কিউটা বাকি থাকলো, কিউটা সিদ্ধান্তে। মোট কথা নাবাচকটা অপ্রধানাশ্রয়কে বলতে হবে। ক্লিয়ার? আবার এটার পরিবর্তে এমন নয় যে শুধু পি নয় বলতে কিউ নয়ও বলা যেতে পারে, কিউ নয় অত পি, তার মানে চারটাই বৈধ। ক্লিয়ার? তার মানে ডিএস এর এই যে আকারটা, এই নিয়মটা হচ্ছে ডিএস এর আকার, মানে ডিএস মানে ডিসজাংটিভ সিলোজিজম, যে নিয়মের ভাষাটা আর নিয়মের উদাহরণটা, যুক্তিটা, আর এটার আকারটা হচ্ছে এটা। ক্লিয়ার? তার মানে এগুলো কি সব বৈধ। ক্লিয়ার? এগুলো ডিএস, এই এই নিয়মটার আকারটার নাম কি ডিএস। ক্লিয়ার? তাহলে এই বৈকল্পিক নিরপেক্ষণের বৈধ মূর্তির নাম কি modus tollens, modus tollendo ponens. Clear? এই যে বৈধ মূর্তিটা, এই মূর্তিটার নাম কি মডাস টলেন্ডো পনেন্স। ক্লিয়ার?
সেমভাবে যেভাবে প্রাকল্পিক ন্যায়ের বুঝলাম, খালি মূল বিষয় হচ্ছে নিয়মটা, নিয়মের উদাহরণটা, তার আকারটা, তার লঙ্ঘন করলে কি দোষ হয়, একই ব্যাপার। এখানেও দেখো, এটা নিয়ম লঙ্ঘন করলে যে নিয়মটা বললাম, যে নিয়মটা আকারটা দেখালাম, সেই নিয়মটা পালন না করলে তার উল্টাটা হলেই হয়ে গেল। বিকল্প স্বীকার, এই নিয়মটা পালন না করলে কি, তাহলে কোন নিয়মটা, বৈকল্পিক ন্যায় নিয়মটা পালন না করলে কি হবে, বিকল্প স্বীকারজনিত দোষ। নিয়মটা পালন না করলে বিকল্প স্বীকারজনিত দোষ বা বিকল্প পরিগণ দোষ বা বিকল্প স্বীকৃতি দোষ, যে কোনো এই তিনটাই একই নাম। এটাও হতে পারে, এটাও বলতে পারো, এটাও বলতে পারো, পরীক্ষা এটাও থাকতে পারে নাম, এটাও থাকতে পারে, তার মানে যেটাই বলুক সেটাই একই উত্তর। ক্লিয়ার? তাহলে তিনটা নাম তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে বৈকল্পিক ন্যায়ের নিয়ম পালন না করলে কোন দোষ হতে পারে, এটা কোন নিয়মটা, যে নিয়মটা এখনই বললাম ওই নিয়মটা। ক্লিয়ার? তাহলে এই দোষটা যেহেতু হতে পারে, তো দেখে নাও তাহলে নিয়ম পালন না করলে কীরকম হতে পারে উদাহরণটা। তাহলে একই ওই যে হয়, হয় মৌসুমি আসবে অথবা সুমনা আসবে। এই যে মৌসুমি আসবে, এখানে আসবে বলা হলো, তাহলে পড়ে থাকলো কোনটা, সুমনা আসবে। সিদ্ধান্তে বললাম সুমনা আসবে না, এটা হচ্ছে অবৈধ। কেন? কারণ নিয়ম কি ছিল, ভালো করে দেখো, নাবাচক প্রধানাস্ত্র বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে নাবাচক বলতে হবে, তারপর যেটা পড়ে থাকলো সেটা সিদ্ধান্তে হ্যাবাচক বলতে হবে। তাহলে এটা কি হলো, অবৈধ, নিয়মটা পালন করেনি। যে কোনো একটা বিকল্পকে কি করছে, স্বীকার করছে। এই যে স্বীকার করলো, এই জন্য এটা দোষটার নাম হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ বা বিকল্প পরিগণ দোষ বা বিকল্প স্বীকৃতি দোষ। আশা করি বুঝে গেছো। আগের উদাহরণটা কেমন ছিল, নিয়মের ভাষাটা কেমন ছিল, ভালো করে দেখে নাও। নিয়মের ভাষাটা কি ছিল, এই যে নিয়মের কথাটা আর নিয়মের ভাষাটা কি ছিল, হয় মৌসুমি আসবে সুমন আসবে, যে কোনো একটা বিকল্পকে নাবাচকটা এখানে বলতে হবে, যেটা পড়ে থাকবে সেটা সিদ্ধান্তে হ্যাবাচক বলতে হবে। তাহলে এটা বৈধ, আর বৈধ আকারটা এটা। তাহলে এটাই যদি এবার নিয়মটা পালন না করে, নিশ্চয় তার উল্টাটা হবে নিয়ম পালন না করলে। খুবই সিম্পল, একদম খুবই সিম্পল। যেভাবে প্রাকল্পিক ন্যায়টা বুঝিয়েছি সেমভাবে এটা একই, শুধু এটা নিয়মটা আলাদা, ওটার নিয়মটা একটু আলাদা। তাহলে ক্লিয়ার? নিয়ম পালন না করলে এটা দোষ। আর ভালো করে দেখো এই উদাহরণটা, এটা দেখো, হয় মৌসুমি আসবে অথবা সুমন, একই উদাহরণ দিয়েছি। মোট কথা যে কোনো একটা বিকল্পকে এখানে নাবাচক বলতে হবে। তাহলে মৌসুমি আসবে বলছে, এখানে মৌসুমি আসবে পরিবর্তে সুমন আসবে বলা যেত। মৌসুমি আসবে অথবা সুমন আসবে, যদি এখানে বলা হয় মৌসুমি আসবে না বলে যদি বলতো সুমন আসবে, আর এখানে যদি বলা হতো মৌসুমি আসবে না, তাও অবৈধ, তাও অবৈধ। মোট কথা এখানে স্বীকার করে অপর বিকল্পকে যদি সিদ্ধান্তে অস্বীকার করে তাহলেও অবৈধ। তো ভালো করে বোঝা গেল। এই যে আগের উদাহরণ নিয়মের ভাষাটা দেখো, আর এটা দেখো জাস্ট উল্টা। তাহলে এই যেহেতু স্বীকার করা হচ্ছে, এই জন্য দোষটার নাম হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ। নিয়ম ছিল এখানে নাবাচক বলতে হবে, এই কথাটা এখানে বলতে হবে, এটা এখানে বলতে হবে, এই জন্য এটা অবৈধ। তাহলে অবৈধ হলে যদি এরকম হয় তার আকারটা কীরকম হবে, তার আকার নিশ্চয়ই উল্টা, ভালো করে দেখে নাও।
যেমন নিয়মের উদাহরণ আকারটা ছিল, তার নিয়মের আকারের থেকে সবগুলো উল্টা। ভালো করে দেখো না, পি অথবা কিউ, পি not Q, এখানে not কিউটা এখানে হওয়ার কথা ছিল, পিটা এখানে হওয়ার কথা ছিল, এই জন্য এটা, তার মানে কি এটা অবৈধ। ক্লিয়ার? এটা অবৈধ। পি অথবা কিউ, কিউ অথবা not P, তাহলে মোট কথা not P are not Q যাই থাকুক না, এখানে যদি থাকে তাহলে এটা অবৈধ। আকারে দেখো, নিয়মের আকারটা দেখো, এটা ছিল এখানে, এটা ছিল এখানে, নিয়মের আকারটা দেখো, নিয়মের আকারটা ডিএস এর নিয়মের আকারটা দেখো, এটা ছিল এখানে, এটা ছিল এখানে, তার মানে কি এর উল্টাটা হলেই আকারটা অবৈধ হয়। পি অথবা কিউ, পি অথবা কিউ নেই, মোট কথা কিউ নয়টা এখানে বলতে হতো, এখানে এটা এখানে বলতে হতো, তাহলে এটা বৈধ হতো। তাহলে যেহেতু এটা উল্টা হয়ে গেল তাহলে এটা অবৈধ। মোট কথা আগে স্বীকার করছে, যে কোনো একটা বিকল্পকে স্বীকার করছে, এই দেখো অপ্রধান আশ্রয়বাক্য স্বীকার করছে, দ্বিতীয় লাইনটা মানে অপ্রধান আশ্রয়বাক্য, তৃতীয় লাইনটা মানে সিদ্ধান্ত। তো তৃতীয় লাইনে অস্বীকার করতেছে, নিয়ম তো প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে অস্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করে জাস্ট উল্টা করতেছে, তাহলে পি অথবা পি কিউ নয়, একই ব্যাপার, হয় পি অথবা কিউ, হয় পি অথবা কিউ, কিউ অতএব পি নয়। যেমন পি, পি হতে পারে, কিউ হতে পারে, যত রকমভাবে পরীক্ষায় প্রশ্ন হবে সবগুলো আকার উঠতে, এর বাইরে প্রশ্নই আসবে না, এর বাইরে প্রশ্নই আসবে না। হয় এটা হবে না, এটা হবে না, এটা হবে না, চারটাই একই, এটাও দিতে পারে, এটাও দিতে পারে, এটাও দিতে পারে, এটাও দিতে পারে, চারটাই অবৈধ। আর চারটার আকারটাই হচ্ছে এই যে এই দোষটার আকার, মানে এই বিকল্প স্বীকারজনিত দোষের আকার। তো এই চারটাই তুমি পরীক্ষা দেখতে পারো, হয় এটা দেখবে নাহলে আলটিমেটলি প্রত্যেকটার মানে একই একই, হয় এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, তা যতগুলাই হয় আমি সবগুলাই তুলে ধরেছি, তার মানে প্রত্যেকটাই অবৈধ। তাহলে এটা এই নিয়মটা কোন নিয়মটা লঙ্ঘন করছে? ডিএস নিয়মটা। ডিএস নিয়মটা কি ছিল? এখানে নাবাচক বলতে এখানে হ্যাবাচক বলতে হবে, তার মানে ক্লিয়ার হয়ে গেল। তাহলে এই, এই যে বৈকল্পিক নিরপেক্ষণের অবৈধ মূর্তির নাম কি? মডাস পনেন্ডো টলেন্স। এবার দেখো কিছু জিনিস আছে, কিছু যুক্তি থাকবে যেটা নিয়ম পালন না করলেও বৈধ, কিছু সেই যুক্তিটা তাহলে কেমন দেখো, মানুষ ব্যতিক্রম, এই জন্য নাম দেওয়া হয়েছে ব্যতিক্রম। মানুষ জীবিত অথবা মৃত, মানুষটি জীবিত, মানুষটি মৃত নয়, এটা বৈধ। দেখো নিয়মের উদাহরণটা কি ছিল এখানে, মানুষটি জীবিত অথবা মৃত, অপ্রধান আশ্রয় বাক্যে কি আছে? মানুষটি জীবিত, তার মানে হ্যাবাচক বলছে, সিদ্ধান্তে কি বলছে? মানুষটি মৃত নয়। এক্ষেত্রে নিয়ম পালন না করলেও বৈধ। কেন? কারণ এক্ষেত্রে দুটাই কিন্তু পরস্পর পরস্পরের বিরুদ্ধ। মানুষটি জীবিত অথবা মৃত দুইটা কি একসঙ্গে ঘটতে পারে? এরকম যদি পরস্পর পরস্পরের বিরুদ্ধ কিছু কথা থাকে তাহলে একসঙ্গে যে কাজটা ঘটতে পারে না সেটার ক্ষেত্রে নিয়ম পালন না করলেও বৈধ। তাহলে কোন ধরনের যুক্তিগুলো এরকম? মানুষ জীবিত অথবা মৃত, তো সেক্ষেত্রে নিয়ম পালন না করলে বৈধ। আমি উদাহরণটা তুলে ধরেছি, ভালো করে দেখো, নিয়ম লিখেও দিয়েছি এমসিকিউ এসিকিউতে। তাহলে মানুষটি জীবিত নিয়ম হওয়া উচিত ছিল, মানুষটি জীবিত নয় এখানে বলা উচিত ছিল, কিন্তু সিদ্ধান্তে মানুষটি মৃত নয় বলেছে। তো যতই নিয়ম পালন না করুক, এটা নিয়ম না পালন করলেও বৈধ। ক্লিয়ার?
নেক্সট, হয় প্রধানমন্ত্রী দিল্লিতে আছেন অথবা কলকাতা আছেন, একই, হয় প্রধানমন্ত্রী দিল্লিতে আছেন অথবা কলকাতা আছেন, মানে ব্যক্তি একই। তো প্রধানমন্ত্রী হোক আর রাম যাই হোক না কেন, রাম দিল্লিতে আছে অথবা কলকাতা আছে, একই ব্যক্তি দুই জায়গা কি থাকতে পারে? যদি পরস্পর এই ধরনের কোনো যুক্তি থাকে তাহলে সেটা নিয়ম পালন না করলেও বৈধ। নিয়মটা কি ছিল? হয় তার মানে এটা বৈকল্পিক ন্যায়ের নিয়ম। বৈকল্পিক ন্যায়ের নিয়ম প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে অস্বীকার করতে হবে আর বাকিটা সিদ্ধান্তে স্বীকার করতে, এটা একটা নিয়ম। কিন্তু এখানে দেখো প্রধানমন্ত্রী দিল্লিতে আছেন, আগে হ্যাবাচক বলছে তারপর নাবাচক বলছে, এটা নিয়ম পালন না করলেও বৈধ। তো এই দুটা এই দুটা উদাহরণ বুঝলেই ব্যাস যথেষ্ট, ক্লিয়ার? তো এই ধরনের যুক্তি যেটা পরস্পর পরস্পরের বিরুদ্ধ, একই সঙ্গে সত্য হতে পারে না, প্রধানমন্ত্রী দিল্লিতে আর কলকাতায় একসঙ্গে থাকতে পারে না, এই ধরনের যুক্তি নিয়ম পালন না করলেও বৈধ। যেমন মানুষটি জীবিত অথবা মৃত, এই ধরনের যুক্তি নিয়ম পালন না করলেও বৈধ। ক্লিয়ার? আশা করি বৈকল্পিক ন্যায় তোমাদের আর কোনো অসুবিধা হবে না। যা ক্লাস করিয়েছি এই প্রাকল্পিক আর বৈকল্পিক ন্যায় লজিক ক্লাস কেউ আটকাতে পারবে না। আর এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, ফটাফট মুখস্থ করো, বাকি ক্লাস তোমরা করতে থাকো, আমি আরও তোমাদের এবার প্র্যাকটিস করাবো। আর প্লিজ শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। ফুল টিউশন অবশ্যই করে নেবে, ষষ্ঠ অধ্যায় ফুল কিন্তু আমি পুরো টিউশনটা কিন্তু কমপ্লিট করে দিলাম, ঠিক আছে?